আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুক্ষণ পরে শুরু হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ ফেল করা এবং পাশ করা শিক্ষার্থীদের বড় আন্দোলন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দিয়েছো। আঠাশ জুলাই শুধু তারিখ নয়, এটা আমাদের অধিকার আদায়ের দিন। তাই সোমবার আসতেই হবে, আর বসে থাকা হবে না। এখনই সময় রাজপথে নামার। সোমবার আঠাশ জুলাই সবাই উপস্থিত থাকো, কেউ আসবে না ভেবে বসে থেকো না। তোমার না আসা মানে অন্যায়ের পক্ষে দাঁড়ানো। তাই আঠাশ জুলাই সোমবার আসতেই হবে। স্থান ঢাকা শিক্ষা বোর্ড, জয়নগর রোড, বকশীবাজার, সকাল এগারোটায়। আর কিছুক্ষণ পরেই তোমাদের আন্দোলনটা শুরু হবে। দেখো, স্যারদের অনেকেই এখনো বহাল আছে, যাদের কারণে প্রশ্নপাশ দুর্নীতি আর শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠেছে। এসএসসি ছাত্রছাত্রীরা এখন লড়ছে আর এইচএসসিরা চুপ। আমাদের পরীক্ষা বাতিল চাই না, বরং ন্যায়, ন্যায্য ও নিরপেক্ষ পরীক্ষা চাই। যদি এসএসসিরা লড়ে যেতে পারে তাহলে আমাদের দায়িত্ব আরো বড়। আমরা যদি এক হই তখনই বোর্ডের ভীত নড়বে। আড়াইশ তারিখে একযোগে সব এক কেন্দ্রে বয়কট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কিন্তু এসএসসির সাথে এইচএসসিরাও যুক্ত হচ্ছে তোমাদের এই আন্দোলনে। আশা করব তোমাদের এই আন্দোলন অবশ্যই মেনে নেবে, যদি তোমরা আন্দোলনটা সঠিকভাবে এবং ভালোভাবে করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।